সম্মানিত সুধী, আজ আমরা এমন এক জনপদের কথা বলবো যা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে অনেকটা বিচ্ছিন্ন, কিন্তু জীবন সংগ্রামের এক অদম্য উদাহরণ। আমি বলছি কুড়িগ্রামের রৌমারী উপজেলার দাঁতভাঙা ইউনিয়নের উত্তর সীমান্তের গ্রামগুলোর কথা, বিশেষ করে সাহেবের আলগা, কাজাইকাটা এবং আনন্দবাজার এলাকার কথা। ভৌগোলিকভাবে এই এলাকাগুলো ভারতীয় সীমান্তের খুব কাছে এবং জিঞ্জিরাম ও ব্রহ্মপুত্র নদের অববাহিকায় অবস্থিত। এখানকার মানুষের জীবনের গল্পটা ঋতুভেদে বদলায়, কিন্তু সংগ্রামের তীব্রতা কমে না। কখনো সর্বগ্রাসী বন্যা, আবার কখনো তপ্ত খরা। প্রকৃতির এই দ্বিমুখী আচরণই এখানকার নিত্যসঙ্গী। প্রথমে আসা যাক বর্ষাকালের কথায়। যখন বন্যা শুরু হয়, তখন সাহেবের আলগা বা কাজাইকাটার রাস্তাঘাট পানির নিচে তলিয়ে যায়। এই সময় আনন্দবাজার এলাকার সাথে উপজেলা সদরের যোগাযোগ প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে। একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় নৌকা বা কলার ভেলা। কাঁচা রাস্তাগুলো পিচ্ছিল ও কর্দমাক্ত হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে গর্ভবতী মা বা মুমূর্ষু রোগী, সবার জন্যই তখন জরুরি চিকিৎসা সেবা পাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। কৃষকের কষ্টের ফসল পানির নিচে পচে যায়। সীমান্ত ঘেঁষা এলাকা হওয়ায় পানি নিষ্কাশনের জটিলতায় জলাবদ্ধতা দীর্ঘস্থায়ী হয়। মনে হয় যেন এক বিশাল জলরাশির মাঝখানে দ্বীপের মতো ভেসে আছে এই গ্রামগুলো। বর্ষার শেষে যখন শীত ও গ্রীষ্ম আসে, তখন দৃশ্যপট সম্পূর্ণ উল্টে যায়। যে নদী বা খাল বর্ষায় ডুবিয়ে মারে, খরার সময় সেখানে পানি থাকে না, দেখা দেয় ধুধু বালুচর। সেচ ব্যবস্থার অভাবে কাজাইকাটা ও সাহেবের আলগার বিস্তীর্ণ জমিতে ফসল ফলানো কঠিন হয়ে পড়ে। পানির স্তর নিচে নেমে যাওয়ায় বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট দেখা দেয়। শুষ্ক মৌসুমে রাস্তাগুলো ধুলোয় ধূসরিত হয়ে যায়। আনন্দবাজারের ব্যবসায়ীরা পণ্য পরিবহনে চরম ভোগান্তির শিকার হন। যোগাযোগ ব্যবস্থা এতটাই নাজুক যে সামান্য কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে ঘণ্টার পর ঘণ্টা সময় লেগে যায়। আধুনিক উন্নয়নের ছোঁয়া এখানে পৌঁছাতে যেন হোঁচট খায় বারবার। পরিশেষে বলতে চাই, দাঁতভাঙার এই উত্তর জনপদের মানুষগুলো অত্যন্ত পরিশ্রমী। তারা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে আছে, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্নতা তাদের পিছিয়ে দিচ্ছে। সাহেবের আলগা থেকে আনন্দবাজার পর্যন্ত টেকসই বাঁধ নির্মাণ, পাকা রাস্তা এবং বন্যা ও খরা সহনশীল কৃষি ব্যবস্থা এখানে সময়ের দাবি। এই অবহেলিত জনপদের দিকে আমাদের বিশেষ নজর দেওয়া প্রয়োজন, যাতে আনন্দবাজারের মানুষের জীবনে কেবল নামেই আনন্দ না থাকে, বাস্তবেও স্বস্তি ফিরে আসে। ধন্যবাদ।